ভোটের ফলাফল প্রকাশের পরেই বাম কংগ্রেস সমর্থিত জোট কর্মীদের মারধরের অভিযোগ উঠল শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীনগর থানার বাঁশগাড়া এলাকায়।
এই জায়গাটা আমাকে আচমকাই ধরে হলো ইয়ালো বোধড়ি মানে মারে ফেলারই ওর যুক্তি থাকলে ছিল।
কাদের?
তৃণমূলের লোকের, তৃণমূলের গুন্ডা বাহিনী। তো যাই কোনো রকম হয়তো আমার দুর্ভাগ্য বা আল্লাহ আমাকে আমার সহায় আছে, অন্যায় কাজ করিনি, তাই হয়তো বাঁচিয়ে আছি, তাই আপনার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারছি।
হ্যাঁ,
মারলেও রাজনীতি ওরা জিতেছে, তাই এইটুকু আমি জোট আপাতত জোট করি।
মানে
শাসক দল আমি আগে করতাম, ইদানিং ছেড়ে দিয়েছি, ভালো লাগে না ছেড়ে দিয়েছি, এখন আমি জোটে আছি।
ওই জন্যে।
মূল কারণ হয়েছে জোট করার জন্য আমাকে মাটি খাইতে হয়েছে।
ঠিক আছে।
এবং আমার এক ছোটো ভাই বোমে খামাতে, ওকে রাত্রে বোমও মারা হয়েছে। বোমটা এই জায়গাতে মেরেছিল, এখানে তৃণমূলের লোক এখানে মেরেছে, ওখানে মেরেছে, মেরেছে তাজিম, আর অন্য অন্য ছিল তাজিম, ইসব পিস মারা হয়েছে, তিনটে সকেট মারা হয়েছে, সকেট বোমা।
কে মেরেছিল? তিনটে।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, অভিযোগ করেছি থানায়, আমরা অবশ্যই অভিযোগ করেছি।
কারো কোনো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি আমার এক ভাই খাম হয়েছে, আপাতত এখন গেল হসপিটাল, থানাটা গেছিলো তো গেল, পাঠালাম।
আচ্ছা।
আমরা পুরো আতঙ্কে আছি এলাকায়, ওরা সব সময় লাঠি সোটালে এখন ঘুরে বেড়াচ্ছে এলাকাতে।
আচ্ছা।
পুলিশকে আমার চলে যাচ্ছে, পুলিশ চলে যাচ্ছে, আবার বেরোচ্ছে বোম সোটালে, আবার লাঠি ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা।
যদিও ঘটনায় পাল্টা অভিযোগ করা হয়েছে শাসক দলের পক্ষ থেকে। শাসক দলের অভিযোগ, তাদেরকেই প্রথমে মারধর করে বাম কংগ্রেসের লোকজন। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় বোমাবাজি। আর সেই বোমাবাজিতে গুরুতর আহত হন উভয় পক্ষের দুজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রানীনগর থানার পুলিশ। যদিও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকার বাম কংগ্রেস সমর্থিত জোট কর্মীরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। Bangla Today Now.